থাকবে মাত্র দুশো পঞ্চাশ
করে কালার
দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা
সারা বাংলাদেশে
আসতে চান
এসে দেখে নিতে পারবেন।
কিন্তু ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ,
আচ্ছা, পিস নিলেই হোলসেল এবং সারা এটাও থাকবে মাত্র দুশো পঞ্চাশ
তিন সারা থাকবে বাংলাদেশ।
দুইশো পঞ্চাশ টাকা,
টাকা। সারা আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নিউ তাকা ফ্যাশন থেকে আপনাদের ড্রপ শোল্ডার গেঞ্জি এবং হচ্ছে স্কার্টসের দেখাবো টু পিসের ভিতরে, ঠিক আছে? এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কটন কাপড়। অনেকে অনেক কোয়ালিটির গেঞ্জি পেয়েছেন, বাট এটা কিন্তু প্রিমিয়ামটা। এখানে সুন্দর করে ফিতা দেওয়া আছে, বডি ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত স্কার্টটা সবাই পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ করে।
দুইশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এইটা একটা কালার। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন।
আমরা জাস্ট হচ্ছে আপনাদেরকে কিছু ডেমো দেখাচ্ছি, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকা মাত্র।
পঞ্চাশ টাকা।
তো আমরা ভিডিও শেষে কিন্তু তাদের সব লোকেশনটা বলে দিব, যারা সরাসরি আসতে চান এসে দেখে নিতে পারবেন।
সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ,
আচ্ছা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন।
জি,
ওকে, এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও থাকবে মাত্র দুশো পঞ্চাশ করে। কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? যে কোনো তিন পিস নিলেই হোলসেল এবং সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। অবশ্যই যারা একদম হচ্ছে শিওর, একশো পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করেন তাদেরই ক্যাশ অনে দেওয়া হবে। আর অনেকেই কিন্তু হচ্ছে বাটপাড়ি শুরু করে দিয়েছেন, ঠিক আছে? এটা একটা কালার, তো সেক্ষেত্রে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
দুইশো পঞ্চাশ টাকা।
মানে এক টাকাও আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ টাকা।
হুম,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর এবং রং কষের hundred percent guarantee.
hundred percent Guarantee.
গেঞ্জিগুলো আবারও বলছি ছত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? এটাও দুশো পঞ্চাশ। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সেম প্রাইস দুশো পঞ্চাশ।
হুম,
এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সেম প্রাইস দুশো পঞ্চাশ।
জি।
আর এইটা হচ্ছে লাস্ট অন কালারটাও দুশো পঞ্চাশ টাকা।
হুম।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে নিউ তাকা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।